দিদি, আজকে যে ষষ্ঠতম Kolkata micro international film festival ছিল, সেটার যে একটা এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্স মানে যে সবসময় ভালো হয় তা নয়, ভালো খারাপ মিশিয়ে হয়, সেই এক্সপিরিয়েন্সটা যদি একটু দর্শকদের কাছে শেয়ার করেন।
দেখো, KIMFF তো আমরা অনেক এক্সপেকটেশন নিয়ে এটা আমরা শুরু করেছিলাম। তো এটা আজকে 6th এই ইয়ারে পড়েছি আমরা। তো আগে এটা স্টার্ট হয়েছিল জাস্ট তিনজন বন্ধু নিয়ে, এখন 30 জন মেম্বার, ফুল টাইম মেম্বার। তা আমরা খুব শিগগিরই ভাবছি এটা 300 ক্রস করে যাবে। আজকেও কিছু মেম্বার্স অ্যাড হয়েছে। কিন্তু এই প্রোগ্রামটা না আমরা আসলে এমনভাবে করেছি যেটা কিন্তু খুব রেয়ার টাইপের। এই ধরনের প্রোগ্রাম কিন্তু কলকাতা কেন, অন্য কোনো জায়গাতেই হয় না, যেখানে কিন্তু শুধু অনুছবি মানে মাইক্রো ফিল্মই খালি দেখানো হয়। এবং এখানে কিন্তু শুধু ছবি দেখানো হয় তা না, আমরা কিন্তু যারা ভালো ভালো স্ক্রিপ্ট রাইটার তাদের কাছ থেকে কিন্তু আমরা তাদের গল্প নিই এবং সেই গল্প থেকে সিলেক্ট করে যে গল্পগুলো আমাদের ভীষণ ভালো লাগে তাদেরকে কিন্তু আমরা ফান্ডিংও করি। আমরা লাস্ট ইয়ার পাঁচজনকে ফান্ড করেছিলাম, এই বছর 10 জনকে করেছি, নেক্সট ইয়ার হয়তো আরো বেশি জনকে করবো। যেরম যেরম আমাদের মেম্বার্স বাড়বে, আমরা ফান্ডিং পাবো, আমরা সেইভাবেই করব। তো অবভিয়াসলি যারা এই ধরনের অ্যাওয়ার্ডস পাচ্ছেন তার মধ্যে খুব খুদে খুদে ডিরেক্টরস আছে, 19 বছরের একটি বাচ্চা ছেলে, সেও অ্যাওয়ার্ড পেয়েছে। তো এদেরকে মোটিভেট করার জন্য আমরা কি করেছিলাম যে ওদের খুব ইচ্ছে যে কিছু আইকনিক ফিগার্স, মানে সিনেমা জগতের বা ফিল্ম ইন্ডাস্ট্রির যারা আছেন, সিরিয়াল করেন, তো কিছু আইকনিক ফিগার্সের হাত দিয়ে ওদের খুব ইচ্ছে ছিল অ্যাওয়ার্ডটা নেওয়ার। তো সেই কারণে আমরা কিছু বিশেষ বিশেষ আইকনিক ফিগার্স, আমি নামগুলো এখানে বলবো না, তাদেরকে সবাই এক নামেই চেনে, তাদের সঙ্গে কিন্তু আমরা দীর্ঘ এক মাস ধরে ওদের সাথে কিন্তু আমরা লিয়াজও করেছি, তাদের কন্ট্যাক্ট করেছি। কন্ট্যাক্ট করার পরে তাদের পারমিশন নিয়েই কিন্তু তাদের নাম টাম ইত্যাদি সবকিছু আমরা প্রেসকে ডিসক্লোজ করেছি, আমরা প্রিন্ট করেছি আমাদের কার্ডে। এবং আমরা খুব আশাবাদী ছিলাম যে তারা আসবেন। তারা যদি নাও আসতেন, আমাদের কাছে সেকেন্ড লাইন অফ অপশনস আমাদের কাছে ছিল। সেটা যে ছিল না তা না, মানে শুধু এই পাঁচজনই মানুষ তো পুরো ফিল্ম ইন্ডাস্ট্রিটাকে চালাচ্ছেন না, আরো পাঁচজন, আরো পাঁচজন, আমরা অনেকগুলো অপশনস আমরা ছিল। কিন্তু এনারা কি করলেন, এনারা আমাদেরকে কিছু বলেননি, ইভেন কালকে রাত অবধি কিছু বলেননি। আজকে যখন আমরা গাড়ি পাঠিয়ে দিয়েছি উইথ ড্রাইভার, তারও একটা খরচার ব্যাপার আছে। আমাদের একটা নতুন একটা এটা অর্গানাইজেশন, এটা অ্যাকচুয়ালি একটা সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশন, ঠিক আছে? তো এখানে আমাদের এমন নয় যে আমরা প্রচুর ফান্ড আমাদের আছে, এটা তো একটা মানে কমার্শিয়াল কিছু ব্যাপার নয়। তো সেইখানে এই পাঁচটা গাড়ি মানে আমাদের অনেকগুলো টাকার একটা ব্যাপার আছে। একটা একটা মন খারাপের একটা ব্যাপার, তোমাদের মতন প্রেসের কাছেও খুব ছোট হয়ে গেছি আমরা। কেন আমরা তো বলেছিলাম যে এই এই মানুষরা, এই এই ব্যক্তিত্বরা আসবে, এদের বাইট তোমরা নেবে। অবভিয়াসলি তোমরাও খুব এক্সাইটেড ছিলে, ঠিক যেরকম আমরা ছিলাম। তারপরে কি হলো যে ওনারা যখন সময় পেরিয়ে গেল, সময় অতিক্রম করার পরেও আমরা যখন ওনাদেরকে ফোনে চেষ্টা করে যাচ্ছি, ওনারা ফোনও ধরলেন না, ওখান থেকে গাড়ি ড্রাইভার সব খালি ফেরত এলো। তো সেইটা আমাদের কাছে খুব বিশাল বড় সেটব্যাক। কিন্তু তার জন্য আমাদের প্রোগ্রামের কোনো ক্ষতি হয়নি। প্রোগ্রাম আমাদের খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমরা চালিয়েছি এবং 25টা কান্ট্রি পার্টিসিপেট করেছে। এখানে আমরা 3 দিন ধরে আমরা 80টা শর্ট ফিল্ম দেখিয়েছি এবং আমাদের যারা প্যানেল অফ জুরিজ আছে তাদের থ্রু দিয়ে আমরা অ্যাওয়ার্ডও দিয়েছি।
নতুন চিন্তা ভাবনাগুলো আমরা নতুনভাবে পাচ্ছি, তার ফলে আমরা অর্থ এগোতে সাহায্য পাচ্ছি অনেকটা।
আমরা তাদেরকে যথেষ্টভাবে আমাদের পক্ষে যতটা সম্ভব তাদের সার্টিফিকেট অফ মেরিট এবং অ্যাওয়ার্ড সবই আমরা দিয়েছি।
তো এর মধ্যে দেবিতার অবদান অনেকখানি রয়েছে। দেবিনার বা দেবিনার জন্য একটা অবশ্যই ব্যাপারগুলো সেগুলো অনেক কিছুই দেখতে না, সবগুলোই দেবিনার হাতেই তৈরি।
কিন্তু হ্যাঁ, সব ভালো লাগার মধ্যেও এই একটু খারাপ লাগার জায়গা, আমি এটাই বলবো তাদের উদ্দেশ্যে, যাদের উদ্দেশ্যে কথাটা বলছি তারা নিশ্চয়ই জানবেন যে আপনারা যতই বড় মাপের শিল্পী হয়ে থাকুন না কেন, বড় কোয়ালিটি কিন্তু হচ্ছে হিউমিলিটি। সেটাই যদি না থাকে পরের বার তো আমরা ডাকবোই না, ছেড়ে দিন। এবং আমাদের মতন আর যদি সবাই ডাকা বন্ধ করে দেয় তাহলে কিন্তু আপনাদের এই যে একটা বিশাল বড় বড় ব্যাপার, সেই ব্যাপারটাই কিন্তু আর থাকবে না। এটুকুই বলার।
অনেক অনেক ধন্যবাদ। আমাদেরও উদ্দেশ্য সমাজকে সচেতন করা। আপনার এই বার্তার মাধ্যমে আমরা চেষ্টা করব আমাদের দর্শককে সচেতন করতে।
Thank you so much.